আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছেন অনেক আনন্দঘন মুহূর্ত আমাদের কাটতেছে। বিয়ে হয়ে গেছে তাও চব্বিশ পঁচিশ বছর রানিং। ওই যে এই পাশেরটা আমার দেবরের ছেলে, ওই যে ওই পাশে আমার পাশে যেটা ওই সাইডে ডান সাইডে এটা আমার ছেলে। সে আটানব্বই সাল পর্যন্ত টুকিটাকি এইভাবে পাঁচ গুটি খেলতাম, খেলছি যখন স্কুল জীবনে ছিলাম। স্কুল জীবনে তো চাচাতো জ্যাঠাতো ভাই বোনেরা সবাই একসাথে যখন বসতাম পাঁচ গুটি খেলতাম। বিশেষ করে বৃষ্টির দিন আসলে কাচ্চি, খেজুরের গুটি, খেজুরের বিচিগুলা টোকায় টোকায়া এগুলা দিয়ে কাচ্চি খেলতাম, আর পাথর, ছোট ছোট পাথর টোকায়া পাঁচ গুটি খেলতাম। তো হঠাৎ করে আমরা এখন যে বসে আছি এটা কিন্তু সিলেটে। আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া শেষ করে রাত্রে এসে নিচে নিচতলায় একটু বসলাম সবাই আড্ডা দেওয়ার জন্য। তো আড্ডা দেওয়ার জন্য বসার সময় ওই যে আমার ছেলে পাঁচ গুটি টোকায় নিয়ে আইছে পাথর জাফলং থেকে, ওই পাথর দিয়ে আমরা পাঁচ গুটি খেলতে বসে পড়ছি। তো বসে পড়ছি তো বসে পড়ছি প্রায় ঘন্টা তিনেকের মতো আমাদের এইভাবেই গেছে, সবাই একসাথে একের পর এক আড্ডা খেলা। তো আমার দেবরের ছেলেটা খুব ভালো পারে, আমার ছেলে কখনো দেখাই নাই এই কাচ্চি খেলা, কারণ ওরা আবার গ্রামের তো, ওরা ভালো পারে। এই পাশে আবার একটা দেবর, মামাতো দেবর, ওরা খুব ভালো পারে। তা আমি হঠাৎ করে এত বছর পরে বসছি, ভাবছিলাম যে আমি মনে হয় পারবো না, অনেক বছর পরে দেখলাম না, প্রথম হাত কাঁপছে কিন্তু পরে টুকটাক কিছু খেলতে পারছি। আর আমার ছেলে তো কখনো খেলে নাই এই কাচ্চি, তো ওরা চিনেই না যে এটি পাঁচগুটি খেলতে হয়। তো ও মোটামুটি ওই দিন একটু খেলছে। আসলে পুরানো দিনে আমরা যা পাইছি, আমরা যা দেখছি, এখনকার যে ছেলেমেয়েরা এরা এগুলো কোথায় পাবে? তাও এই যে আমার দেবরের ছেলে, দেবরটা খেলতেছে, ও দেবর মামাতো দেবর, সবাই খেলতেছে, ভালো আনন্দ করতেছে। তো আমরা যা দেখে আসছি, আমরা অনেক ধরনের খেলা খেলছি, গোল্লা ছুট, বউসি, সাতচারা, কানামাছি, দাঁড়িয়া, এই যে দাইরা, দাঁড়িয়া কয়, দাইরা কয়, দাইরা কোট, মানে আমরা অনেক খেলছি। স্কুলে যাওয়ার আগে খেলতাম, আবার স্কুল থেকে আইসা খেলতাম। আমরা যখন এসএসসি পরীক্ষা দিব তখনও খেলছি। তো ওইটা এখন ওরা পায় না। এখন ওরা ওদের হাতে হাতে অ্যান্ড্রয়েড সেট, ওরা যার যার ঘরে বসে থাকে, অ্যান্ড্রয়েড সেটের উপরেই থাকে। এই হচ্ছে এদের অবস্থা। ওই সময়টার মধ্যে যখন আমরা এই যে খেলা খেলতেছিলাম, এই সময়ের মধ্যে সে পুরোনো দিনে ফিরে গেছিলাম, অনেক ভালো লাগছিল, যার জন্য জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ছেলে মেয়েদের নিয়ে মাঝে মধ্যে এভাবে বসে আমাদের পুরোনো দিনে ফিরে যাওয়া উচিত। ওরও কিছু না কিছু আশপাক যে না, আমার মা বাবারা আগের দিনে ভালো দিন কাটাইছে।
আমরা যা পাইছি ওরা আসলেই পায় নাই। আর এখন তো ওরা ওইভাবে ই হয় না, ওইভাবে কোথাও যাওয়া হয় না ওদের। যাই হোক, আপনাদের সাথে আমাদের আনন্দটা ভাগ করলাম, শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব, সবাই সবার পাশে থাকব, সব দিকে পৌঁছাই দেবেন। আমি ছোটোখাটো একটা ইউটিউবার, চেষ্টা করতেছি একটু আগায় যাইতে, যদি আপনাদের সহযোগিতা পাই। আমরা খুব ভালো খেললাম, তো সবার জন্য দোয়া রইল। চালালে হয় না, মাঝে মধ্যে শত ব্যস্ততার মধ্যে, শত পেরেশানির মধ্যে সবাই একসাথে বসে আনন্দ ভাগ করতে হয়, দুঃখটাও ভাগ করতে হয় ছেলে মেয়েদের সাথে, না করলে আসলে ওরা অনুভব করতে পারে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।